সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ভাগ্য যদি আপনারা নিজেরাই খুলতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র বলছে এই শ্রাবণ মাসের আজকে হচ্ছে শ্রাবণ শিবরাত্রি, অর্থাৎ আজ তেইশে জুলাই শ্রাবণ শিবরাত্রি। আর আজকে তৈরি হয়েছে বেশ কয়েকটি শুভ রাজযোগ এবং মালব্য যোগ, বুধাদিত্য যোগ ও গজকেশরী যোগ তৈরি হয়েছে। আর এই তিনটি শুভ যোগ তৈরি হওয়ার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ওপর বাবা মহাদেবের কৃপা থাকবে। এবং সেই সঙ্গে জ্যোতিষশাস্ত্র বলছে যে চব্বিশে জুলাই থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে। আর এই নাম্বারগুলো দেখে যদি এই সিংহ রাশির জাতক জাতিকারা একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারে তাহলে তাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে এবং বাবা মহাদেবের কৃপায় তাদের ইচ্ছা পূরণ হবে। দেখুন, এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনাদের জন্য যে শুভ নাম্বারটি রয়েছে সেই শুভ নাম্বারটি দেখলেই দে আপনাদেরও ভাগ্য খুলে যাবে এবং আপনারা যে ওই টিকিটটি কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। তার কারণ জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। তার কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে সিংহ রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ সিংহ রাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান নাও যেতে পারে, কিন্তু আপনাদের সেই শুভ সংখ্যা জানার প্রয়োজন আছে। তাই আপনাদেরকে অবশ্যই আপনাদের সেই শুভ সংখ্যা সম্পর্কে বলবো। তাই আপনাদেরকে বলছি, আপনাদের যদি ইচ্ছা হয় কিংবা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তারা অবশ্যই যদি পারেন যে নাম্বারগুলো আজকে আপনাদেরকে বলবো এই নাম্বারগুলো দেখে একটিবার লটারি কাটতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে শুভ নাম্বার জানানোর আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো। এই শ্রাবণ মাস কেন এত গুরুত্বপূর্ণ এবং এই শ্রাবণ মাসের সম্পর্কে কিছু কথা বলবো, তারপর বলবো আপনাদের সেই শুভ সংখ্যা সম্পর্কে। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে শ্রাবণ মাসে বাবা মহাদেবের কৃপায় লটারি কেটে ভাগ্য বদলে যেতে পারে আপনাদের। এবছর শ্রাবণ শিবরাত্রিতে গ্রহদের একটি অত্যন্ত শুভ সংযোগ হতে চলেছে। এবার শিবরাত্রিতে, শ্রাবণ শিবরাত্রিতে একসঙ্গে অনেকগুলি মহাযোগ তৈরি হচ্ছে।
যা চব্বিশ বছর পর আবার দেখা দেবে। প্রসঙ্গত, চব্বিশ বছর আগে আঠেরোই জুলাই দু হাজার এক সালে চন্দ্র মিথুন রাশিতে গোচর করেছিল, আর সেই বছর শ্রাবণ শিবরাত্রি ছিল বুধবার। আর দু হাজার পঁচিশ সালে অর্থাৎ আজ বুধবার শ্রাবণ শিবরাত্রি। এছাড়াও চব্বিশ বছর পর শ্রাবণ শিবরাত্রিতে শুক্র তার মূল ত্রিকোণ রাশি বিষে অবস্থিত মালব্য রাজযোগ তৈরি করছে। অন্যদিকে চন্দ্র বৃহস্পতি চব্বিশ বছর পর শ্রাবণ শিবরাত্রিতে গোচর করে গজলক্ষ্মী রাজযোগ তৈরি করছে। এছাড়াও এই বছর আরও অনেক শুভ যোগ তৈরি হচ্ছে, যা শিবরাত্রিতে বাবা মহাদেবের ভক্তদের জন্য যেমন বিশেষভাবে উপকারী হবে, সেমনি আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো, সেই সংখ্যাগুলো দেখে একটিবার লটারি কেটে ফেলতে পারলে। তবে দেখুন, এই যোগগুলির মধ্যে একটি হলো বুধাদিত্য যোগ। আশ্চর্যজনক বিষয় হলো, চব্বিশ বছর পর এবার শুক্র, বৃহস্পতি, সূর্য এবং শ্রাবণ শিবরাত্রিতে দুর্দান্ত সংযোগ তৈরি করছে। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক যে এই শ্রাবণ শিবরাত্রিতে বাবা মহাদেবের কৃপায় কিভাবে ভাগ্য খুলবে আপনাদের। ধর্মীয় দৃষ্টিতে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। সমস্ত মাসের মধ্যে এটি সবচেয়ে পবিত্র মাস। মনে করা হয় শিবের উপাসনার জন্য এটি সর্বোত্তম। আর জ্যোতিষ মতে শিব আরাধনার ফলে কোষ্ঠীর নানান দোষ দূর দূর করা যায়, জীবনে সুখ সমৃদ্ধি আসে। শ্রাবণ মাসে তাই রাশি মেনে শিবের পুজো করলে যেমন কোষ্ঠীতে নানান দোষ করার পাশাপাশি সুখ সমৃদ্ধি লাভ করা যাবে। এবং রাশি অনুযায়ী শ্রাবণ মাসে আপনাদের ভাগ্য কিভাবে খুলবেন তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে কিন্তু শুনতে হবে। হিন্দু পঞ্জিকা অনুসারে একটি বিশেষ মাস ও ভগবান শিবকে উৎসর্গিত করা হয় শ্রাবণ মাস। সবে শ্রাবণ মাস শুরু হয়েছে, দু চারটে দিন হয়েছে। আর এই মাসে বিশেষ করে সোমবারে শিবের পুজো করা হয়, তা উপবাস করা হয়, তা মনে করা হয় অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। তবে জুলাই মাসের মাঝামাঝি থেকে শুরু হয়েছে এই শ্রাবণ মাস আর চলবে আগস্ট মাস পর্যন্ত। আর শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের পুজো আরাধনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা সকলেই জানি যে এই শ্রাবণ মাসটি বাবা মহাদেবের খুব প্রিয়। দেবাদিদেবের ভক্তরা তাই এই মাসে বাবাকে খুশি করার জন্য অনেক কিছু করে থাকেন। বিশ্বাস করা হয় শ্রাবণ মাস জুড়ে যদি মন দিয়ে মহাদেবের আরাধনা করা যায় তাহলে পুরো বছরটাই বাবার কৃপা আমাদের সঙ্গে থাকে। এবং মহাদেবকে তুষ্ট করা কোনো কঠিন কাজ নয়। নিষ্ঠা ভরে যদি তাকে ডাকা যায় তাহলে তিনি ভক্তদের কখনো ফেরান না। সংখ্যাতত্ত্ব অনুসারে শ্রাবণ মাসে দুটি জন্ম সংখ্যার ব্যক্তিরা লটারি কাটলে খুব ভালো ফল পাবেন। মহাদেবের কৃপায় তাদের অর্থকষ্ট দূর হবে, বিশাল প্রাপ্তি হতে পারে এই রাশির জাতক জাতিকাদের। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে, আপনাদের জন্য সেই শুভ সংখ্যা কি আর যে সংখ্যাগুলি আপনাদের ভাগ্য খুলে দিতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার রাশি অনুযায়ী এই শ্রাবণ মাসের অর্থাৎ এই ইংরাজি জুলাই মাসের অর্থাৎ চব্বিশ তারিখ থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে আপনারা কোন সংখ্যাগুলো বেছে নিলে আপনাদের ভাগ্য খুলবে, লটারিতে মিলবে টাকা এবং বাবা মহাদেবের কৃপায় আপনাদের ইচ্ছা পূরণ হবে। আসুন আপনাদেরকে এবার একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন।
দেখুন, এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে এখন যে শুভ সংখ্যাগুলি বলবো, যেটি চব্বিশ থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে আপনারা যদি আপনাদের রাশি অনুযায়ী এই সংখ্যাগুলি দেখে একটিবার লটারির টিকিট কাটতে পারেন, তাহলে বাবা মহাদেবের কৃপায় আপনাদেরও ভাগ্য খুলতে বেশি সময় লাগবে না। তবে এই সংখ্যাগুলি আপনারা যখনই কাটবেন, দেখবেন সেই টিকিটের সামনে এবং পেছনে যদি এই সংখ্যা থাকে তাহলেই কিন্তু কাটবেন। কিন্তু আপনি এই টিকিট কেটে আপনার ইচ্ছা পূরণ করতে পারেন তখনই যখনই আপনার কাছে থাকবে টাকা। কারোর কাছ থেকে চেয়ে বা ধার করে আপনারা কিন্তু লটারির টিকিট কাটবেন না। তার কারণ লটারি মানেই ভাগ্যের একটি ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র আপনার রাশি অনুযায়ী আপনার শুভ সংখ্যাগুলির বিচার করে দেওয়া হয়েছে। এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি হচ্ছে, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন বলছি, এক সাত দশ কুড়ি একুশ পঁয়ত্রিশ, এক সাত দশ কুড়ি একুশ পঁয়ত্রিশ। এই সংখ্যাটি আপনাদের জন্য লাখি। তার কারণ জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে চব্বিশে জুলাই থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে আপনাদের ভাগ্য খুলে দিতে পারে এই সংখ্যাটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন বাবা মহাদেবের কৃপা পেতে, আশীর্বাদ পেতে হর হর মহাদেব, হর হর মহাদেব। আশা করি এই ভিডিওর মধ্যেখানে আপনাদেরকে সেই সম্পর্কে জানাতে পেরেছি যে আপনাদের ভাগ্য আপনারা কিভাবে খুলে নিতে পারেন।